হ্যালো বন্ধুরা, আইএনডি JOB NEWS চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে WBP কনস্টেবল পরীক্ষার বিশেষ পঞ্চাশটি গুরুত্বপূর্ণ জিকে নিয়ে এসেছি। তো চলুন জিকেগুলো ইম্পর্টেন্ট দেখে নেওয়া যাক। তো প্রথম কোন নাম্বার হচ্ছে জিকে হচ্ছে পশ্চিমবঙ্গের মোট আয়তন কত? তো প্রথম নাম্বার কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের মোট আয়তন কত? তো যে সমস্ত তোমরা রয়েছে ক্যান্ডিডেট, তোমরা এখানে যারা অ্যান্সার অবশ্যই জানো, তো তোমরা এখানে নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবে কমেন্টগুলি সঠিক উত্তর যারা জেনে থাকো। তো প্রথম এক নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গের মোট আয়তন কত? তো এক নম্বরের উত্তর হয়ে যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছ উত্তর নাম্বার হচ্ছে এ, এ অপশান নাম্বার হচ্ছে এ, যেটি হচ্ছে অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিমি পশ্চিমবঙ্গের মোট আয়তন। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো এখানে উত্তর হয়ে যাচ্ছে অপশান নাম্বার এ সান্দাকফু, আর এটির উচ্চতা হচ্ছে তিন হাজার ছশো ছত্রিশ মিটার। খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। নেক্সট তিন নাম্বার, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? তো পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার এ, সেটি হচ্ছে বাংলাদেশ। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তো তোমরা যদি অ্যান্সার জেনে থাকো তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তো এটি অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, সেটি হচ্ছে ভুটান। নেক্সট কোশ্চেন, উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবঙ্গে কয়টি জেলা ছিল? উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবঙ্গে কয়টি জেলা ছিল? তো এটির অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার ডি, চোদ্দোটি জেলা ছিল। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ কি বা পশ্চিমবঙ্গের বৃক্ষ রাজ্যের নাম কি? তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে ছাতিম, এটি হয়ে যাবে ছাতিম অ্যান্সার। তোমরা অবশ্যই এটিকে নোট করবে, পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম কি, খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কি? নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, শিউলি ফুল হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য ফুল। Next question, Singalila national park কোথায় অবস্থিত? সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? অপশান নাম্বার সি, সেটি হচ্ছে দার্জিলিংয়ে অবস্থিত Singalila national park. Next question, Buxa national park কোথায় অবস্থিত? বক্সা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত?
অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, আলিপুর দুয়ারে অবস্থিত Buxa national park. Next question দশ নম্বর, গরুমারা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? Next question, Gorumara national park কোথায় অবস্থিত? অপশান হয়ে যাচ্ছে সি, জলপাইগুড়ি জেলায় অবস্থিত Gorumara national park. Next question, Ballavpur বন্যপ্রাণী অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, অবশ্যই নোট করবে তোমরা এটিকে। সেটি হচ্ছে অপশান নাম্বার সি, বীরভূমে অবস্থিত বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য। নেক্সট কোশ্চেন, বেথুয়া বেথুয়া ডহরি বন্যপ্রাণী অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? বেথুয়া ডহরি বন্যপ্রাণী অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? বারো নম্বর কোশ্চেন, অপশান হয়ে যাচ্ছে অপশান নাম্বার এ, সেটি হচ্ছে নদিয়ায় অবস্থিত। নেক্সট কোশ্চেন তেরো নম্বর, গ্রিন হাউস এফেক্ট মূলত কোন কোন গ্যাসের জন্য হয়ে থাকে? গ্রিন হাউস গ্যাস অর্থাৎ গ্রিন হাউস এফেক্ট মূলত কোন কোন গ্যাসের জন্য হয়? খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। অপশান হয়ে যাচ্ছে এখানে option number B, carbon dioxide এবং মিথেন গ্যাসের সাথে গ্রিন হাউস এফেক্ট হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, কোষের শক্তি কেন্দ্র কোনটি? কোষের শক্তি কেন্দ্র কোনটি? অ্যান্সার হয়ে যাচ্ছে option number A, mitochondria. Mitochondria হচ্ছে অপশান চোদ্দ নম্বরের। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত মধ্যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি তরল ধাতুর উদাহরণ? তো এখানে পারদ, লোহা, সোডিয়াম এবং সোনা চারটি অপশন রয়েছে, এর মধ্যে কোনটি তরল ধাতুর উদাহরণ? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার এ, পারদ হচ্ছে একটি তরল ধাতুর উদাহরণ। নেক্সট কোশ্চেন, ওরাইটা স্যাটাভাইয়া নিম্নলিখিত কোনটি বিজ্ঞান সংস্থার নাম? ওরাইটা স্যাটাইভা এটি হচ্ছে কোনটির বিজ্ঞান সংস্থার নাম? নিচে রয়েছে অপশান ভুট্টা, ধান, আম এবং গম। তো তোমরা যারা অ্যান্সার জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে লিখে কমেন্ট করে জানাবে।
ষোলো নম্বরে অপশান হয়ে যাচ্ছে এখানে অপশান বি, সেটি হচ্ছে ধান। ওরাইজা স্যাটাইভা হচ্ছে ধানের বিজ্ঞান সংস্থার নাম। সতেরো নম্বর কোশ্চেন, নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়? নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়? অপশান নাম্বার বি হচ্ছে লবণ দ্রব্য হচ্ছে একটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়। নেক্সট কোশ্চেন আঠেরো নম্বর, ভিটামিন বি টুয়েলভ সবচেয়ে বেশি প্রতিরোধ করে কোন কোন রোগ? ভিটামিন বি টুয়েলভ সবচেয়ে বেশি প্রতিরোধ করে কোন রোগ? এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার এ, সেটি হচ্ছে রক্তাল্পতা। এরপরে নেক্সট কোশ্চেন, এআইডিএস বা এইডসের সম্পূর্ণ নাম কি বা পুরো নাম কি? এইডসের সম্পূর্ণ বা পুরো নাম কি? তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে option number B, acquired immunodeficiency syndrome. খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। নেক্সট কোশ্চেন হচ্ছে নিচের কোনটি অ্যামোনিয়া নামে পরিচিত? নিচের কোনটি অ্যামোনিয়া নামে পরিচিত? N H three, H C L, N two O অথবা এনও টু। তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে N H three. Next question একুশ নাম্বার, অয়েল অফ ভিট্রিয়লের রাসায়নিক নাম কি? অয়েল অফ ভিট্রিয়লের রাসায়নিক নাম কি? অ্যান্সার হয়ে যাচ্ছে option number C, sulphuric acid. Next question বাইশ নাম্বার, লেন্সের ক্ষমতার একক কি? লেন্সের ক্ষমতার একক কি? অ্যান্সার হয়েছে option number A, dioptre. Next question, ইলেকট্রনের আবিষ্কারকর্তা কে? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, সেটি হচ্ছে ইলেকট্রনের আবিষ্কারকর্তা কে? অ্যান্সার হয়েছে option number A, J J Thomson. Next question, myxedema myxoedema রোগ হয় কোন হরমোন কম ক্ষরণের ফলে? মিক্সিডিমা রোগ হয় কোন হরমোনের কম ক্ষরণের ফলে?
অ্যান্সার হয়েছে অপশান নাম্বার বি, থাইরক্সিন হরমোনের কম হরণের কম ক্ষরণের ফলে মিক্সিডিমা রোগ হয়। নেক্সট কোশ্চেন পঁচিশ নাম্বার, হিমোগ্লোবিনের কাজ কি? বা হিমোগ্লোবিনের কাজ এখানে যেটি অ্যান্সার হয়ে যাচ্ছে পঁচিশ নম্বরের answer option number A, oxygen পরিবহন করা হচ্ছে হিমোগ্লোবিনের প্রধান কাজ। নেক্সট কোশ্চেন ছাব্বিশ নম্বর, পারদের হিমাঙ্ক কত? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, অবশ্যই তোমরা এটাকে নোট করবে। পারদের হিমাঙ্ক কত? তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে option number C, minus উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড হচ্ছে পারদের হিমাঙ্ক। নেক্সট কোশ্চেন, ভাত রান্না করতে সবচেয়ে বেশি সময় লাগবে কোথায়? ভাত রান্না করতে সবচেয়ে বেশি সময় লাগবে কোথায়? তো অ্যান্সার হয়ে যাচ্ছে এখানে অপশান নাম্বার ডি, এভারেস্টের চূড়ায়। নেক্সট কোশ্চেন আঠাশ নম্বর, লোহিত রক্তকণিকায় গঠিত হয় কোথায়? লোহিত রক্তকণিকা গঠিত হয় কোথায়? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, অস্থিমজ্জায়। নেক্সট কোশ্চেন উনত্রিশ নম্বর, নিচের কোনটির বয়স নির্ধারণ করতে কার্বন ডেটিং পদ্ধতি ব্যবহার করা হয়? নিচের কোনটির বয়স নির্ধারণ করতে কার্বন ডেটিং পদ্ধতি ব্যবহার করা হয়? অ্যান্সার হয়ে যাচ্ছে জীবাশ্ম, বা বয়স নির্ধারণ করার ক্ষেত্রে এখানে জীবাশ্ম যে তার জন্য কার্বন ডেটিং পদ্ধতি এখানে অবলম্বন করা হয়ে থাকে। নেক্সট কোশ্চেন তিরিশ নাম্বার, খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, অবশ্যই তোমরা এটিকে নোট করবে। সেটি হচ্ছে খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহার হয়ে থাকে? অ্যান্সার হয়ে যাচ্ছে option number D, acetic acid. সাধারণত আচার বা অন্যান্য যে কোনো খাদ্যদ্রব্য সেগুলিতে বেশি দিন রাখানোর জন্য অ্যাসিটিক অ্যাসিড সাধারণত ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, চক্ষুদানের সময় চোখের কোন অংশটি দাতার কাছ থেকে নেওয়া হয়? তো অনেকে আছে যারা চক্ষুদান করে, তো চোখের কোন অংশটি সাধারণত দান করা হয় বা দেওয়া হয়?
তো এখানে অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার ডি, সেটি হচ্ছে কর্নিয়া। নেক্সট কোশ্চেন বত্রিশ নম্বর, নিচের কোন শস্যটি মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে? তো এখানে অপশান নাম্বার হচ্ছে সি, মটরশুঁটি সাধারণত নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে মাটিতে। নেক্সট কোশ্চেন, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যান্সার কোশ্চেন, তো এখানে এটিকে তোমরা অবশ্যই নোট করবে। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, লিভার হচ্ছে মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ। নেক্সট কোশ্চেন, স্বচ্ছ আকাশ নীল কেন দেখায়? খুবই গুরুত্বপূর্ণ, স্বচ্ছ আকাশ নীল দেখার কারণ কি বা কি কারণে নীল দেখায়? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, আলোর বিক্ষেপণের ফলে আকাশের রং সাধারণত নীল দেখায়। নেক্সট কোশ্চেন পঁয়ত্রিশ নাম্বার, ব্রেনের গঠনগত ও কার্যগত এককের নাম কি? ব্রেনের গঠনগত ও কার্যগত এককের নাম কি? অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার এ, নিউরন হচ্ছে ব্রেনের গঠনগত এবং কার্যগত একক। নেক্সট কোশ্চেন ছত্রিশ নাম্বার, টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? টেলিফোনে যোগাযোগের করার জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার ডি, মাইক্রো তরঙ্গ সাধারণত টেলিযোগাযোগ টেলিযোগাযোগের জন্য ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন, কলকাতা হাইকোর্টের মুখ্য বিচারপতির নাম কি? কলকাতা হাইকোর্টের বর্তমান মুখ্য বিচারপতির নাম কি? অ্যান্সার হয়ে যাচ্ছে option number A, Sujoy Pal হচ্ছে কলকাতা হাইকোর্টের মুখ্য বিচারপতি বর্তমানে। নেক্সট কোশ্চেন আটত্রিশ নাম্বার, ভোপাল গ্যাস দুর্ঘটনা কবে হয়েছিল? এটি খুবই একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা এটিকে অবশ্যই নোট করবে। ভোপাল গ্যাস দুর্ঘটনা কবে হয়েছিল? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার ডি, উনিশশো চুরাশি সালে ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল। নেক্সট কোশ্চেন উনচল্লিশ নাম্বার, ইন্ডিয়া অ্যাট রিস্ক নামক গ্রন্থটি রচয়িতা কে? ইন্ডিয়া অ্যাট রিস্ক নামক গ্রন্থটির রচয়িতা কে?
অ্যান্সার হয়ে যাচ্ছে option number B, Jaswant Singh হচ্ছে ইন্ডিয়া অ্যাট রিস্ক নামক বইটির রচয়িতা। নেক্সট কোশ্চেন চল্লিশ নম্বর, কলিঙ্গের রাজা খারবেল কোন রাজবংশের রাজা ছিলেন? কলিঙ্গের রাজা খারবেল কোন রাজবংশের রাজা ছিলেন? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নাম্বার ডি, মহামেঘবাহন বংশের রাজবংশের রাজা ছিলেন। নেক্সট কোশ্চেন একচল্লিশ নম্বর, চতুর্জাম নীতি কে প্রবর্তন করেছিলেন? চতুর্জাম নীতি কে প্রবর্তন করেছিলেন? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নাম্বার সি, মহাবীর চতুর্জাম নীতি প্রবর্তন করেছিলেন। নেক্সট কোশ্চেন বিয়াল্লিশ নাম্বার, ইবন বতুতা কোন রাজক কোন শাসকের রাজত্বকালে ভারতে এসেছিলেন? ইবন বতুতা কোন শাসকের রাজত্বকালে ভারতে আসেন? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, অবশ্যই তোমরা এটিকে নোট করবে। অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নাম্বার বি, মোহাম্মদ বিন তুঘলকের সময় ইবন বতুতা ভারতে এসেছিলেন। নেক্সট কোশ্চেন তেতাল্লিশ নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠাতার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? অ্যান্সার হয়ে যাচ্ছে option number D, Lord Dufferin. Next question চুয়াল্লিশ নম্বর, নাসিক প্রশস্তি কে প্রচার করেছিলেন? নাসিক প্রশস্তি কে প্রচার করেছিলেন? অ্যান্সার হয়ে যাচ্ছে option number A, Gautamiputra Satakarni. Next question, ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় বার্ষিক অধিবেশনে সভাপতিত্ব কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় বার্ষিক অধিবেশনে সভাপতি কে ছিলেন? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নাম্বার এ, দাদাভাই নৌরোজি ছিলেন ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় বার্ষিক অধিবেশনের সভাপতি। নেক্সট কোশ্চেন ছেচল্লিশ নম্বর, চিন্নাস্বামী স্টেডিয়াম কোথায় অবস্থিত? চিন্নাস্বামী স্টেডিয়াম কোথায় অবস্থিত?
অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, বেঙ্গালুরুতে অবস্থিত চিন্নাস্বামী স্টেডিয়াম। নেক্সট কোশ্চেন, জাতিসংঘ বা ইউএনও এর সদর দপ্তর কোথায়? জাতিসংঘ বা ইউএনও এর সদর দপ্তর কোথায়? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, নিউ ইয়র্কে অবস্থিত ইউএনও এর সদর দপ্তর। নেক্সট কোশ্চেন আটচল্লিশ নম্বর, ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, অবশ্যই তোমরা এটিকে নোট করবে। ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, ইন্দিরা গান্ধী ছিলেন ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী। নেক্সট কোশ্চেন উনপঞ্চাশ নম্বর, ভারতের সংবিধান রচনার খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? ভারতের সংবিধান রচনার খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? অ্যান্সার হয়ে যাচ্ছে option number C, doctor B R Ambedkar ছিলেন ভারতের সংবিধান রচনার খসড়া কমিটির চেয়ারম্যান। নেক্সট কোশ্চেন পঞ্চাশ নম্বর, ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন এর রচয়িতা কে? ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন এর রচয়িতা কে? অ্যান্সার হয়ে যাচ্ছে option number B, Rabindranath Thakur ছিলেন ভারতের জাতীয় সংঘ জনগণমন এর রচয়িতা। তো বন্ধুরা, এই হচ্ছে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ ডাব্লিউপি কমন বা আসার সম্ভাব্যগুলি প্রশ্ন, তোমরা এগুলিকে অবশ্যই প্র্যাকটিস করবে। আরও WBP কনস্টেবল রিলেটেড প্রশ্নপত্র আমাদের চ্যানেলে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবে।